নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন আজকে আবার আমি চিংড়ি নিয়ে চলে এসেছি। আমরা চিংড়ি খেতে খুবই ভালোবাসি, ওই জন্য বাড়িতে চিংড়ি আসলেই কিনে ফেলি। এখন এই চিংড়িটা রান্না করার জন্য তো কিছু একটা লাগবে, শুধু তো চিংড়ি রান্না করা যাবে না। শুধু চিংড়ি রান্না করা যায়, কিন্তু আজকে আমি কোনো একটা সবজি দিয়ে চিংড়িটা রান্না করবো। তা যেটা দিয়ে আমি রান্না করবো সেটা এখন আমাদের বাড়ির ভিতরেই আছে দুধমান কচু গাছ। তা সেই দুধমান কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ আজকে রান্না করবো, দারুণ লাগে কিন্তু খেতে। তো চলুন দুধমান কচুর ডাঁটাগুলো আগে কেটে নিয়ে আসি। দেখুন আপনাদের কাকু আমাদের এই অল্প জায়গা, গাছ হওয়ার মতো তো বেশি জায়গা না, সব ঘর হয়ে গেছে, তাই এই অল্প জায়গা চাষ করেছে কি সুন্দর। দেখুন এগুলো হলো সর্ষে শাক, টমেটো গাছ, এই যে কিছু লাউ গাছ হয়েছে সব পোকা ধরে যাচ্ছে, কুমড়ো গাছ, লাল শাক, মানে যা পেরেছে সব হাবড়ে জাবড়ে রুইয়ে রেখেছে।
সব একসাথে চাষ করে ফেলেছে।
লাউ গাছ, টমেটো গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন। এই টমেটোর পাতা দিয়ে কিন্তু মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে। আপনাদের একদিন দেখাবো আমি টমেটোর পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করে। এই দেখুন এগুলো সব মূলো, একটু বড় হবে তারপরে মূলো শাক রান্না করে দেবো। আর এখানে দেখুন কিছুটা পালং শাক।
আর এই যে কচু।
আর এই যে সেই আমি যে চিংড়ি মাছের যেটা আমি রান্না করব, এই যে সেই দুধমান কচু। আপনাদের কাকু আর বছর একটা চারা এনে লাগিয়েছিল, এই একটা গাছ হয়েছে। তা মাঝে মাঝে কেটে রান্না করি। এই এখান থেকে আমি কেটে নেবো, কিছুদিন পর আবার এই গাছটা বড় হয়ে যাবে। এই যে পাতা দেখছেন, এর পাতা দিয়ে মাছ ভাপা করলেও দারুণ লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে কালো জিরে যে বাটাও করা যায়। আজকে এই ডাঁটাগুলো আমি নেব, পুরো ডাঁটা পাতা সবই নিয়ে নেবো, পাতাগুলো রেখে দেবো, কালকে খাবো। আজকে ডাঁটাগুলো দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। এগুলো বলে দুধমান কচু। কচু তো বিভিন্ন রকম হয়। এই দেখুন গায়ে যে দুধ দুধ একটা কালার সাদা সাদা, ওই জন্য বলে দুধমান কচু। দেখুন আমি এখন কেটে নিচ্ছি। এই দুটো তিনটে ডাঙালি আমার হয়ে যাবে। এই যে কেটে নিচ্ছি, ওখান থেকে আবার গাছ হয়ে যাবে। চলুন এখন রান্নাঘরে কচু শাকটা কেটে রান্না করবো। কচু শাক কেটে রান্নাঘরে চলে এসেছি। এখন কচু শাকগুলো প্রথমে কেটে নেব। এই পাতাটা লাগবে না, এই পাতাগুলো আমি রেখে দেবো, কালকে বাটা করে খাবো। এইভাবে এরকম করে ছুলে নেবো। এই যে এরকম করে কাটবো।
দেখুন কচু শাকগুলো এইভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা চেড়ে নিয়েছি। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ। চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন এদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, আর পাশের বাড়ি বাচ্চার জন্মদিন, তাই একটু গান বাজছে।
একটু দুদিন অসুবিধা হবে, আপনারাও ম্যানেজ করে নেবেন একটু।
হ্যাঁ, পাশের বাড়ি একটা বাচ্চার জন্মদিন, তাই গান বাজছে। এদিকে বাচ্চারাও খেলা করছে, সেই আওয়াজও আছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর ছোটো বাচ্চারা খেলাধুলা করলে তো ওদের বারণ করা যায় না, বর্ষাকালে তো খেলাধুলা করতেই পারে না। এখন শুকনো কাল একটু মাঠ ঘাট শুকনো বলে একটু খেলা করে। আর আমাদের পাশের মাঠে খেলা করছে। দেখুন এদিকে আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে তুলে নেব। দেখুন এইভাবে ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেল। এখন তরকারিটা বসাবো। এই চিংড়ি ভাজা তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো। নিয়েছি পাঁচফোড়ন, ফোড়নটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর পরই কচু শাকগুলো দিয়ে দেবো। গ্যাস কমিয়ে একটুখানি কষিয়ে নেবো। দিয়ে দেবো লবণ। আবার বেশ কিছুক্ষণ এটা একটু কষিয়ে নেব। এরকম কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। এতটা আমি জল দিয়েছি, আর জল দেবো না। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। কচু শাকগুলো একটু সিদ্ধ হলে চিংড়িগুলো দেবো। এখন ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখবো। দেখুন কচু ডাঁটাগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু আঁচ বাড়িয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর মিনিট পাঁচেক জাল হলে তরকারিটা রান্না করা কমপ্লিট। নামিয়ে নেবো, আর ঢাকা দেবো না।
কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো গ্যাস অফ করে। দিয়ে চিংড়ি মাছটা রান্না করা হয়ে গেল। আপনারা কচু দিলে ভয় পাবেন না, এই দুধমান কচুতে কিন্তু গলা চুলকায় না। এই কচুটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, অথবা ছোলা দিয়েও রান্না করা যায়, মাছের মাথা দিয়েও রান্না করা যায়। এই কচুটা যেভাবে রান্না করুন খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, খেতে কিন্তু দারুণ লাগবে। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও আমি ছাড়লে আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আর আমি বলছি এইভাবে একবার দুধমান কচুর ডাঁটা যে কোনো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগে। তরকারিটা দেখুন কত সুন্দর লাগছে, গরম গরম ভাতে হেভি লাগবে। এই কচুতে এক ফোঁটাও গলা চুলকায় না।